বিজয় দিবসের ম্যাচে নাঈম শেখের ব্যাটে ছক্কা চারের মেলা। নিন্দুকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কেন তিনি বিপিএল এর কোটি টাকার একমাত্র প্লেয়ার। চুয়াল্লিশ বলে দশ চার ও তিন ছক্কায় ছিয়াত্তর রানের নান্দনিক ইনিংস। নাঈমের গড়ে দেয়া ভিতের ওপর ভর করে মিরাজ সাইফুদ্দিনদের বাংলাদেশ অদম্য জয়লাভ করে এই ম্যাচে। বিজয় দিবস উপলক্ষে ষোলো ডিসেম্বর সন্ধ্যায় মিরপুরের হোম অব ক্রিকেটে মুখোমুখি হয় মেহেদী হাসান মিরাজের অদম্য ও নাজমুল শান্তর অপরাজেয়। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় অদম্য। অপরাজেয় দলের হয়ে ওপেনিংয়ে নামেন পারভেজ ইমন ও জিশান আলম। ছয় বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন ইমন। শরীফুল ইসলাম তোলেন তার উইকেটটা। ওপেনিং পার্টনারকে হারানোর রেশ দলের ওপর পড়তে দেননি জিশান আলম। মারকুটে ব্যাটিংয়ে একের পর এক বাউন্ডারি আসতে থাকে তার ব্যাট থেকে। তাকে সঙ্গ দিতে থাকেন নাজমুল শান্ত। তবে ফিফটি থেকে মাত্র ছয় রান দূরে থাকতে উইকেট হারান জিশান। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে কাঁটা পড়েন তিনি। বাইশ বলে ছয় চার ও এক ছক্কায় চুয়াল্লিশ রান করে মাঠ ছাড়েন জিশান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে অপরাজেয় দুই উইকেট হারিয়ে চুয়ান্ন রান করে। ছাব্বিশ বলে নাজমুল শান্তর ত্রিশ, তেইশ বলে জাকের আলী অনিকের তেইশ ও আব্দুল গাফফার সাকলাইনের নয় বলে সতেরো রানের ওপর ভর করে শান্তদের অপরাজেয় একশো ছেষট্টি রানের পুঁজি পায়। একশো সাতষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে অদম্য দলের হয়ে হাবিবুর রহমান সোহান ও তানজিদ তামিম তেমন ভালো শুরু এনে দিতে পারেননি। তবে নাঈম শেখ ঝড়ো ব্যাটিং করতে থাকেন। তার সঙ্গে যোগ দেন তাওহিদ হৃদয়। মাত্র সাতাশ বল খেলে ফিফটি তুলে নেন নাঈম শেখ। তাওহিদ হৃদয় পঁচিশ রান করে ফিরে যান। আফিফ হোসেন ধ্রুব এসে এগারো বলে করেন আঠারো রান। দুর্ভাগ্যজনক আউটে বিদায় নিতে হয় নাঈম শেখকে। চুয়াল্লিশ বলে দশ চার ও তিন ছক্কায় ছিয়াত্তর রান করেন এই ব্যাটার। জমে ওঠা ম্যাচের শেষ পর্যন্ত অধিনায়ক মিরাজ সাইফুদ্দিনের ফিনিশিংয়ে জয় নিশ্চিত করে অদম্য একাদশ। সব মিলিয়ে বিজয় দিবসে দারুণ উপভোগ্য এক ম্যাচ।